তো চলে এলাম বরের আচার করার জন্য। আর আমার এই মজার মজার সুস্বাদু বরের আচারটি অবশ্যই সবাই দেখবেন, বিশেষ করে যারা বরের আচার বানাতে পারেন না তারা দেখা খুবই প্রয়োজন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার বরের আচার বানানো শেষ, আর দেখেন আমার বরের আচার বানানো কেমন হলো। তো বরের আচার বানানোর জন্য অনেক কিছুই প্রয়োজন, আর যে কোনো কিছু সুস্বাদু অ্যান্ড মজা করে করতে গেলে তখন অনেক কিছুই লাগে, কারণ মানে অল্প কিছু দিয়ে আসলে মজা করা যায় না। এজন্য আচার বানানোর জন্য অনেক ধরনের আইটেম মশলা লাগে, আর আমি সব মশলা এনে রাখছি। অবশ্যই আপনারা দেখতে দেখতে দেখে যাবেন আমার কি কি মশলা এখানে আছে। তো প্রথমে বরের আচার বানানোর জন্য সর্ষে দরকার, আর এজন্য সর্ষে এনে আমি ধুয়ে রোদে দিয়ে তারপরে বেটে নিই। তারপর হচ্ছে পাঁচ ফোড়ন মশলা লাগে, আর পাঁচ ফোড়ন মশলা আমি এনে ধুয়ে রোদে দিয়ে তারপরে টেলে নিতে হয়, কারণ পাঁচ ফোড়ন মশলা বাটতে অনেক কষ্ট হয়। আর এই জন্য আমি পাঁচ ফোড়ন মশলা সবসময় রোদে দিয়ে তারপর ধুয়ে রোদে দিয়ে এরপরে খোলায় টেলে নিই, তারপর মানে গুঁড়ো করে নিই। তারপর হচ্ছে মিষ্টি জিরা, মিষ্টি জিরা আমি এনে সবসময় মানে টেলে নিই। টেলে নেওয়ার পরে পাটায় পিষে গুঁড়ি করে নিই, কারণ এতে করে কষ্ট খুবই কম হয়। আর মিষ্টি জিরা সবসময় গুঁড়ি দেওয়া হয় সব আচারে। পাঁচফোড়ন যদিও অনেকে বেটে ব্যবহার করে, আমি হয়তো পাঁচফোড়নকে মানে খোলায় টেলে তারপর বেটে নিই, মানে এতে করে কষ্ট কম হয় আর গুঁড়ি ব্যবহার করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এরপরে চলে এলাম আচার বানানোর জন্য। আর আচার বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিলাম সর্ষে তেল, আর সর্ষে তেল ছাড়া কোনো আচারই হয় না। এরপরে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। আর সর্ষে তেল আপনারা চাইলে বেশি কম যে কোনোভাবে দিতে পারেন, কারণ সর্ষে তো তেল তো আচার বানানোর পরেও দিতে পারে, অথবা কাঁচা দেওয়া যায়, অথবা বয়েম ভরে তারপরেও দেওয়া যায়, যে কোনোভাবে সর্ষে তেল দেওয়া যায়। এজন্য প্রথমে চাইলে হাঁড়িতে তেল দিতে পারেন। তো এরপর তেল দেওয়ার পরে আর আমি এখানে আচার বানানোর জন্য সব ধরনের মশলা বেটে রেডি করছি। এখানে অনেক ধরনের মশলা আছে, সর্ষে বাটা, রসুন বাটা, তারপর শুকনো মরিচ, তারপর হচ্ছে মিষ্টি জিরা, পাঁচফোড়ন জিরা, তারপরে মানে যে মাংস রান্না করার পাঁচ ফোড়ন মশলা, তারপর হচ্ছে হলুদ মরিচ, লবণ, এখানে তেজপাতা, তারপর হচ্ছে এলাচ, সব ধরনের মশলা এখানে রেডি রাখলাম। তারপর হচ্ছে চিনি, আপনারা চিনির বদল গুঁড়ো দিতে পারেন, যে যেভাবে হোক কাঁচা দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো এখানে সব ধরনের মশলাই লাগে আসলে আচার করতে। তো প্রথমে সর্ষে তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে একটু পরে দিয়ে দিলাম সর্ষে বাটা। তো এরপরে কিছুক্ষণ এগুলার গরম করতে হবে, কারণ হচ্ছে মানে কাঁচা রসুনের ফ্লেভারটা যেতে হবে। তো এরপর হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত লাড়তে হবে। লাড়ার পরে যখন সবগুলো একসাথে গরম হবে তখন দিয়ে দেব বড়ই। তারপরে এখন আমি বড়ই দিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের বড়ইগুলো আসলে মানে খুব সুন্দর করে আমাদের বড়ই এমনি অনেক সুন্দর, তারপরে হয়তো ব্যস্ততার জন্য আমাদের বড়ই নষ্ট হয়ে গেছিলো কিছু কয়েকটা, আমি ধুয়ে রোদে দিয়ে খুব সুন্দর করে রাখছি। তো এরপর হচ্ছে বড়ইগুলো দিয়ে দিলাম। তো বড়ই দেওয়ার পরে কিছুক্ষণ লাড়তে হবে। এরপরে তারপরে আমি দিয়ে দিলাম চিনি। আসলে আমাদের ঘরে গুঁড়ো ছিল, কিন্তু আজকে আমি চিনি দিয়ে করব। তো চিনি দিয়ে দিলাম। এরপরে আসলে টক বড়ইতে ঝাল টক মিষ্টি আচার বানাতে গেলে চিনি আসলে দিতে হয়, মানে পরিমাণ মতো ঝাল বড় যেহেতু টক, তো চিনিও ওভাবে দিতে হয়, মানে যে যেমন খায়, যারা যেমন খায় তেমনই দিবে। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো আমি ধুয়ে রেডি করে রাখছি। এরপরে হচ্ছে কিছুক্ষণ লাড়তে হবে। লাড়ার পরে এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ি, তারপর হচ্ছে মরিচ গুঁড়ি, এরপর হচ্ছে লবণ, এই সব কিছু দিয়ে দেব। তো লবণ আমরা পরিমাণ মতোই দেব। আর টক বড়িতে লবণ একটু বেশি লাগে, কারণ টক বড়িতে লবণ পরে আস্তে আস্তে ভিতরে ঢুকতে ঢুকতে, এজন্য একটু আগে থেকে বেশি দেওয়াই ভালো। তবে এজন্য মানে পরিমাণ মতোই দিতে হবে। এরপরে দিয়ে দিলাম হালকা একটু হলুদ গুঁড়ি আর মরিচ গুঁড়ি। তো হলুদ গুঁড়ি চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে মরিচ গুঁড়ো অবশ্যই দিতে হবে, কারণ ঝাল টক মিষ্টি আচার বানানোর জন্য মরিচের গুঁড়ো অবশ্যই দরকার। তো এরপর হচ্ছে এগুলো একসাথে অনেকক্ষণ লাড়তে হবে, কারণ মরিচ আর হলুদ গুঁড়ি মানে দেওয়ার পরে কিছুক্ষণ লাড়তে হয়। এরপর হচ্ছে এরপর আস্তে আস্তে সব ধরনের মশলা দিয়ে দেবেন। তো এরপর দেখেন এখানে আমি এখন দিয়ে দেব শুকনো মরিচ। আর শুকনো মরিচ ছাড়া আমার ভালো লাগে না আচার করতে। শুকনো মরিচ আপনারা কেটে প্রথমে এভাবে রেডি করে রাখবেন, এরপরে আচারে দিয়ে দিবেন। আর মানে তেলের সাথে পরে আস্তে আস্তে শুকনো মরিচগুলো গলতে থাকে। আর আমার কাছে কালারটা অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, অথবা ভাতের সাথে খেতেও ভালো লাগে। তো আমার কাছে মনে হচ্ছে যে চিনি একটু কম, এই জন্য আমি আবার চিনি দিয়ে দিলাম। তো চিনি আপনারা চাইলে পরিমাণ মতো দিতে পারেন, আরও কমও দিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে আমাদের বড় তো একটু বেশি টক, এই জন্য আমি একটু বাড়াই দিলাম।
তো আসলে ব্যস্ততার জন্য আজকে মানে তাড়াহুড়া করে আচার করা, না হলে আমি মানে গুড় দিয়ে করতাম। গুড়ও আমার ভালো লাগে, আমাদের ঘরে অনেক গুড় আছে, কিন্তু মানে আমি ভুলে গেছি। তো এরপর আমি মশলা দিয়ে দেব। আর এখানে দেখেন, এখানে পাঁচ ফোড়ন মশলা, এরপরে মিষ্টি জিরা মশলা, এরপরে পাঁচ মিশানো মশলা সবগুলো আছে। আমি প্রথমত পাঁচ মিশালো মশলা দিয়ে দিচ্ছি। যে মশলা দিয়ে আমরা মাংস রান্না করি, এই মশলা দিয়ে আমি আচার বানাই সবসময়, আমার ভালো লাগে। মানে অল্প একটু দিই আমি, কারণ ভালো ফ্লেভার আসে এজন্য। তো এরপর আসলে আমার এখানে বড়ইও আছে অনেক বেশি, আর এর জন্যই সব ধরনের মশলা দিচ্ছি। তারপর হচ্ছে আর আমি সব সময় আচার বানানোর সময় একটু বেশি মশলা বাড়াই দিই, কারণ আসলে বাড়াই দিই বললে হয় না, মানে সব ধরনের মশলা আমি একটু একটু করে দিই, না হলে আমার মজা লাগে না। এরপর আমি এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন মশলা। এই পাঁচ ফোড়ন মশলাগুলোকে আমি বেটে গুঁড়ো করে রাখছি আগে থেকে। তো এখন পাঁচ ফোড়ন মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে নাড়ার পরে এরপরে আবার দিতে হবে। তো এভাবে পাঁচ ফোড়ন মশলা দিয়ে দিব, অনেক মানে পুরা সবগুলো বড়িতে যেন লাগে। এরপরে পাঁচ ফোড়ন মশলা দেওয়ার পরে এরপরে কিছুক্ষণ পর্যন্ত বড়িগুলা হওয়ার পরে তারপরে দিয়ে দিব মিষ্টি জিরা। মিষ্টি জিরা আসলে একদমই শেষে দেয় সবাই, আর আমিও অনেকক্ষণ পরেই দিব। তো দেখেন মাটির চুলায় বড়ির আচার করা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে একটু পরে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, তাও আমি তাড়াহুড়া করে আচারগুলো করে ফেলতেছি, কারণ বড়িগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য। তো আমার এক এক করে সব মশলাই দেওয়া শেষ প্রায়। এখন আমি আর বাকি আছে মিষ্টি জিরা, আর কিছুক্ষণ পরে আমি মিষ্টি জিরা দিয়ে দিব। তো এভাবে আপনারা চাইলে বড়ের আচার করতে পারেন। বড়ের আচার অনেকে অনেক রকম করে, কেউ কাঁচা বড়ের আচার করে ভাত দিয়ে খাওয়ার জন্য, অথবা কেউ মানে শুকিয়ে আরেকভাবে আচার করে, মানে যে যেমনভাবে করে অনেক রকমই করা যায়। তো আমি প্রথমত এইভাবে করলাম। এরপরে আমি দিয়ে দেব মিষ্টি জিরা। তো দেখেন মিষ্টি জিরা আমি সাথে সাথে টেলে সাথে সাথে বেটে রেডি করে রাখছি। এতে করে খুবই ভালো ফ্লেভার আসে, অনেক টেস্ট হয়, আমার কাছে খুবই টেস্ট লাগে। তো দেখেন আমি মানে আমার চুলা যেখানে রান্না করতেছি এর উপরে বড়ের গাছ, মানে সাথে বড়ই গাছ, হ্যাঁ দুইটা তিনটা বড়ই গাছ থেকে পড়তেছে হাঁড়িতে। তো দেখেন আসলে মানে মাথার উপরে বড়ই গাছ আর নিচে আচার করতেছি। এরপরে মিষ্টি জিরা দেওয়ার পরে আমার বড়ের আচার বানানো শেষ। দেখেন আমার আচার কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো।